কুলাম কুলা চলছে এখন তো কিছু নেতা নেত্রী মধ্যে জড়িয়ে যাচ্ছে এই জানি কি বলবো এটা ঘটনা এটা নিয়ে এটা ঘটনা জমি কেনা বেচা দালালে এই জিনিসগুলো তো প্রত্যেকটি জায়গায় চলছে আমার এলাকা ছাড়াও সারা রাজ্য জুড়ে চলছে এখানে পোস্টারিং করেছে পুলিশ কেস হয়েছে শুনেছি বের করবে পুলিশের দায়িত্ব হচ্ছে বের করা কংগ্রেসের এর সাথে কোনোভাবে কিছু মধ্যে জড়িত না আমরা জানি সব কে কোথায় কে জায়গা কিনছে কত টাকা কে কি দিচ্ছে সব খবর আপনাদের কাছে চলে আসবে কাজে যে হয়েছে একটা ঘটনা আর যা লিখেছে সেটাও ঘটনা এর বাইরে আমরা নিন্দা জানে কি বলবো ঘটনা সব সবাই জানে সেটা